এই ভুট্টাটা না পোকা নাকছে, এই যে কোনোবার তো ভুট্টা করা হয় নাই, ওই আর প্রথম এই যে এরকম হয়েছে। খালি এই একটা না, এরকম অনেক গাছ আছে। এই একটা, এই যে এই জায়গায় অনেক। এই যে গাছটা একবারে কেমন পাতা একবারে ঝাঁঝরা করে দিচ্ছে, ফোটা ফোটা করে দিচ্ছে। এই পোকায় একদম মেন ডোগা খায়। এই যে এরকম এই কচুটা যেমন ভালো আছে, একদম কোনো স্পটই নাই। তার জন্য আজকে স্প্রে করছি। গাছের বয়স যখন 50 দিন, তখন একটা স্প্রে মারছিলাম এই পোকার নিগেই, ইমেজ। মোটামুটি মাস দেড়েক তো ভালোই গেল। নতুন করে আবার এই ভুট্টা গাছে এই যে পোকা লাগছে, আজকে মোটামুটি ওই 11টা 11:30, 11:30 থেকে স্প্রে শুরু করি। বিকেলবেলা খেতে আসার পরে ভাবলাম যে একটা চেক করা যাক, তাতে দেখলাম রেজাল্ট ভালোই। আমি স্প্রে করছি পপেক সুপার স্প্রে করছিলাম, যেহেতু বিষটা অনেকের পছন্দ না, পোকা বলে মরে না, তাই বাড়ির থেকে না এই যে এই চাকর আনছি যে ফাইটা দেখা যাক যে কি আছে। তাতে রেজাল্ট এই যে পোকাটা, গাছটা কাটার পরে আমি দেখি পোকা মারা গেছে কি নাই, তাতে রেজাল্ট ভালো হয়েছে, পোকাটা অলরেডি মারা গেছে। তাতে আমি যা দেখলাম ভুট্টার মধ্যে পপেক্সও কাজ করে, মানে এই পোকাটার জন্য, অন্য কি আছে জানি না, কিন্তু ভুট্টার মধ্যে রেজাল্ট পপেক্সটাও ভালোই। এর আগে স্প্রে করছিলাম, প্রথমে স্প্রে ইমেজ, পুরাটা দিতে পারি নাই, ওই যে ওদিকে আছে। আর এই যে পাশে রেল লাইন, এই যে আমি স্প্রে করার পরে ওই যে লাল ধানটা দিয়ে রাখছি, এই যে এই পাশেও আছে একটা, এদিকে বাঁশের ঝাড় আছে, কিন্তু আমার পেছনেরও রেল লাইন। ওই যে ট্রেন, আকাশটা পরিষ্কার আছে, ওই যে চাঁদ দেখা যায়। জমিটা কিন্তু রেলের জমি, রেল খাস পুরোটা না। এলা যত ভুট্টা লাগাইছে মানে বেশিরভাগটাই রেলে। অনেকে ধান লাগাইছে, বড় ধান।